নবী যেমন মুমিনদের জন্য রহমত, তেমন বেঈমানদের জন্য রহমত। আমার নবী পুরুষের জন্য যেমন রহমত, নারীদের জন্য নবী আলাদা রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য নবী আলাদা রহমত। সমুদ্রের প্রাণীদের জন্য নবী রহমত, গর্তের পিপীলিকার জন্য নবী রহমত, উড়ন্ত পাখিদের জন্য নবী রহমত। কেমন আমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী আমি আপনাকে এতটা মহাব্বত করি, এই মহাব্বতের অংশ আর কোন নবীরে দেই নাই। মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাঈল নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, সুলাইমান পয়গম্বর আমার বন্ধু, আপনিও আমার বন্ধু। তবে ব্যবধানটা জানেন, সব নবী পয়গম্বর আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদ উ শুদ হামারো এ জমিন। আল্লাহ নবীকে এত কিছু দান করেছেন, নবীর মনটা দুর্বল। অন্য নবীর হায়াত অনেক বড়, উম্মতের হায়াত বড়, বড় হায়াতে তারা অনেক নেক আমল করেছেন। আমার নবীর হায়াত অনেক কম, উম্মতেরও হায়াত কম। এই অল্প হায়াতে নবী এত আমল কেমনে করবেন? উম্মতেরা এত আমল কেমনে করবেন? উম্মত না জানি অন্য নবীর উম্মতের কাছে দুর্বল হয়ে যায়। আল্লাহ বলে, নবী না না, আপনার হায়াত আর উম্মতের হায়াত যদিও কম, তবে আমি আপনার মোহাব্বতে বরকত দিব অনেক বেশি। অন্য নবীর উম্মতেরা লাগাতার এক হাজার মাস ইবাদত করে যত সওয়াব পেয়ে যাবে, আমি আল্লাহ আপনার উম্মতের এক রাতের ইবাদতে ওই এক হাজারের থেকেও বেশি সওয়াব দিয়ে দিব। ওই রাতের নাম জানেননি? কথা বলেন, ওই রাতের নাম কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পারেন না সবাই? বোবায় বই রইলেন কেন? একটু ঠোঁট লড়াইলে কি সম্মান কমে যাবে না? এক হাজার মাস লাগাতার ইবাদত করে অন্য নবীর উম্মতেরা যা পাবে, আপনার উম্মত এক রাতে তার থেকে বেশি পাবে। আরো আস্তে করে বলেন।